বলেছিলাম না যেই কথা সেই কাজ। এই যে এই gift টা আমি কোথায় রাখছি দেখুন, যে এখানে রাখা থাকলো। আর লোকেশনটা হচ্ছে, ঠিক আমি দেখিয়ে দিচ্ছি লোকেশনটা। gift টা রাখা আছে এই যে, এই হচ্ছে আমাদের উমরপুর মোড়, আর এই হচ্ছে অ্যানি ইলেকট্রনিক্স, আর ঠিক ওইখানে রাখা থাকলো gift টা। কে কে এই gift টা নিতে চাও তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। বলো বলো, বললা না কিছু? আমি ভাবলাম কিছু বলবা মনে হয়। এখন কটা বাজছে? 2:20 নাকি 21? এখন কটা বাজছে মোটামুটি? এখন বাজছে 2টো বেজে 16 মিনিট নাকি? বলো বলো, বললা না কিছু? আমি ভাবলাম কিছু বলবা মনে হয়। এখন কটা বাজছে? 2:20 নাকি 21? তোমাকে একদম আমি ভিডিওর সামনে বলছি, তুমি একটু হলেও পস্তাবা, একদম গ্যারেন্টি দিয়ে বলে রাখলাম। এখন আজকে কত তারিখ? আজকে কত তারিখ? 16/12/2025, তাই তো? এখন বাজে মোটামুটি দুটো কত? 2:23, তাই তো? একটু হলেও পস্তাবা,
কোন মালটার গ্যারেন্টি আছে?
আপনিও পস্তাবেন। কতজন আসছে কতজন যাচ্ছে, কিন্তু কেউই বুঝতে পারছে না যে এই জায়গাটা করেই সেই gift টা রাখা আছে। এখন বাজছে 3টে কত?
3:31।
3:31, তাই তো? হ্যাঁ, পস্তাবা তুমিও এই দাদার মতোই।
আচ্ছা, তোমার টাইম নিয়ে কি দরকার বলো তো?
আজকে কত তারিখ? 12, এই
না, 12 না স্যার, আজকে 15 তারিখ সম্ভবত।
না 16/12/2025, তাই তো? আচ্ছা ঠিক আছে, ভিডিও আসবে দেখে নেবেন কেন পস্তাবেন, ঠিক আছে? ওকে,
কেন স্যার আপনি ভিডিওটা কি কারণে করলেন?
আপনারা জানতে পারবেন, আমি ঠিক সময় আপনাদেরকে ভিডিও আপলোড দিয়ে জানিয়ে দেবো, ঠিক আছে?
একেই হয়তো বলে স্টেশনের পাশে বাড়ি থাকা সত্ত্বেও ট্রেন ফেল। আমার পাশে দাদাদের দোকান, অথচ তারা একটুর জন্য gift টা মিস করে গেল।
এসছো, চলে এসছো gift নেওয়ার জন্য। কোথায় আছে দেখো, দেখো কোথায় আছে, দেখো gift খুঁজো, দেখো কোথায় আছে, দেখেন গো তাড়াতাড়ি খুঁজেন।
আজকের উইনার এই ভাই, কংগ্রাচুলেশন, তুমি আমাদের ফার্স্ট gift winner.
Thank you.
কেমন লাগলো gift পেয়ে?
অনেক ভালো লাগলো, অনেক অনেক হ্যাপি। আমি এখন জঙ্গিপুর ছিলাম, জঙ্গিপুর থেকে আসছিলাম বাড়ি। আমার বাড়ি হচ্ছে আইরন।
আচ্ছা, আয়রন বাড়ি।
হ্যাঁ, আমি কি করে জানতে পারলাম?
যে তুমি কি করে জানতে পারলা?
আমি সোশ্যাল মিডিয়ার দ্বারাই জানতে পারলাম। আপনি যেটা ভিডিওটা আপলোড করলেন।
ফলো করা আছে?
হ্যাঁ, ফলো করা আছে।
দেখি একবার, দেখি দেখি ভাইজান।
না, ফলো, এই তো।
Okay, thank you.
Thank you, অনেক অনেক ধন্যবাদ।
তাহলে আপনাকে বললাম না যে আপনি কিছু মিস করছেন, দেখলেন তো কিছু মিস করলেন। ঠিক আছে।